এই যে যে এই পোকাটা বা এই যে ছিদ্রটা, ঠিক আছে, এই ছিদ্রটা কিন্তু আপনার একতারা দিচ্ছেন হয়তো বা, তাই না? নিচে প্রচুর পরিমাণ গোড়া পোকা, এই যে গোড়া পোকা কিন্তু ছিদ্রটা করতেছে। আর এই যে পচন যেটা, এই পচনটা আপনি দিবেন রিডোমিল গোল্ড, এটা আপনার তেত্রিশ গ্রাম। আর একতারা ভাটিমেক দিবেন, এটা প্রথম এই দিয়ে সেটা যদি একতারা ভাটিমেকে না যায় তখন আপনার ওই যে প্লেনাম, হ্যাঁ ওই যে ডোকাটাও, এটা হচ্ছে আপনার যে এই যেটা প্লেনাম যেটা, এই প্লেনামটা দিতে হবে এখানে।
ডোকা উঠতেছে না,
আর গোড়া ঠিক আছে, এই যে ছিদ্র এইগুলা কিন্তু আপনার হালকা যে পচনটা, এই পচনটা কিন্তু আপনার রিডোমিলে চলে যাবে, ঠিক আছে? রিডোমিলগুলো। আর গোড়ায় আপনার এই যে এরকম, এই যে গোড়াটা এরকম করে দিবেন, ঠিক আছে?
ওর হাত দিয়ে ধরে নেই।
হ্যাঁ, হাত দিয়ে একটু করে দিবেন।
আর এই এই সাইডে সবচেয়ে হলো রিস্ক বেশি গেছে ওই।
হ্যাঁ হুম হুম। আর আপনার এই যে যে গাছগুলো, এই যে এটাও দেখেন, এই যে এই যে এটাও, এই যে এই যে যে পোড়া পোড়া দেখা যাইতেছে না, এই পোড়া পোড়াটাও হ্যাঁ রিডোমিল গোল্ড, একতারা ভাটিমেক আর হলো রিডোমিল গোল্ড।
হুম, এর সাথে রিডিমেল গোল্ড দেওয়া যাবো।
একতারা আপনার ট্যাঙ্কিতে এক মিলি, আপনার হচ্ছে এক প্যাকেট, আর ভাটিমেক বিশ মিলি, আর রিডোমিল গোল্ডটা তেত্রিশ গ্রাম। মানে আপনি একশো গ্রামের প্যাকেট থাকলে পরে একশো গ্রামের প্যাকেট দিয়ে আপনি তিন ট্যাঙ্কি করবেন। আর এই যে এই গাছগুলো ছোটো বড় আছে, এটার জন্য আপনার যা দেওয়ার লাগে আমি দেওয়া হইতেছি। আর এই যে গাছগুলো দেখেন মোটামুটি কিছুটা ঠিক আছে,
একটা এটা এটা হলো এক কোটি না
হ্যাঁ ষোলো লিটার এক প্যাকেট। আর যে গাছগুলো মোটামুটি ঠিক আছে, যেরকম একটা গাছ আসবে, এই পাশে গাছগুলো যে মোটামুটি ভালো আছে। আর যেগুলো একটু ছোটো বড় হয়েছে তো এগুলো আপনার অনুখাদ্যের এটা আমি ই করতেছি। এখানে কি গাছ ছিল না ভাই?
গাছ ছিল, মরে গেছে তো গাছটা।
মরে গেছে না? এই যে যে হলুদ হলুদ যে অংশটা, এই যে হলুদ হলুদ যে অংশটা, এগুলো আপনার হ্যাঁ, এই জন্য আপনি একটা ডোজ রিডোমিল, আর আপনি স্প্রেটা যখন করবেন এখান থেকে নিচ থেকে ওইভাবে ধরবেন, ঠিক আছে?
হুম, সব রিডিমেল গোল্ড।
উপর থেকে তো ধরবেনই, নিচ থেকেও ধরবেন, নিচ থেকে ধরে সেরা তারপরে দেখা যাচ্ছে। আর ওই যে রৌদ্রের কারণে পাতাটা ওইরকম ওই যে পড়ে যাইতেছে।
এই যে এই একটা গাছ
হুম হুম।
ঠিক আছে।
এটা আজ হয়তো আপনার এই যে শুরুতে মনে হয় পোকায় আপনি কিছুটা খেয়ে দিয়েছিল, না হলে এরকম হওয়ার কথা না।
হুম,
এটা আর এই যে এই যে হলুদ হলুদ যেটা, হ্যাঁ, এটার মধ্যে আমি এটার মধ্যে আমি আরেকটা লক্ষণ পাইতেছি, এটা আমি কিছুদিন আগে দেখি তারপর।
এই মানে ডোকা বেরোয় নাই।
এই যে দেখছেন এরকম করে আপনার দেখা যাচ্ছে যে এই গাছগুলো যে মোটামুটি ভালো আছে।
এই আরেকটা গাছ, এই এই যে আরেকটা গাছ,
হ্যাঁ, আপনার ভিটিটা ঠিক মতো বাঁধে দিতে হবে।
এই যে একটা গাছ, এইরকম
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
দুটা গাছ এরকম হলো।
ঠিক আছে, আল্লাহর রহমতে দিয়ে দেন, ঠিক হয়ে যাবে।